গল্পের নাম হয়তো ভালোবাসি, লেখা ইশতিয়াক নোরা, পর্ব সংখ্যা পনেরো। সকাল আটটায় সবাই ডাইনিং টেবিলে বসে আছে, মূলত নিশার জন্য অপেক্ষা করছে। রিয়া, ওই তো নিশা এসেছে। নিশা, সরি একটু লেট হয়ে গেল। চেয়ারে বসতে বসতে। কথা, it's okay, ও তো লেট হয়নি। সবাই খাচ্ছে, নীরের হাত যেহেতু কেটে গেছে কথা তাকে খাইয়ে দিচ্ছে। হঠাৎ নিশার চোখ গেল সেদিকে, দেখেই নিশার মনটা খারাপ হয়ে গেল। তার মামনিও তো তাকে এইভাবে খাইয়ে দিত। ভাবতেই চোখের পানি টলমল করছে, আর একটু হলেই পড়ে যাবে। নীর খেয়াল করলো নিশা খাচ্ছে না, কিছু বলতে যাবে, খেয়াল করলো নিশার মুড অফ। ব্যাপারটা বোঝার চেষ্টা করলো, বুঝতে পেরে কথাকে ইশারা করলো। কথা বুঝতে পেরে নিশার পাশে গিয়ে দাঁড়ালো। কথা, দেখি হা করতো। নিশা চমকে ওঠে, হ্যাঁ? কথা, বলছি হা কর, আমি খাইয়ে দিচ্ছি। নিশা, না আমি খাচ্ছি তো। কথা, হা করতে বললাম তো, রাগী চোখে। নিশা হা করলো, কথা খাইয়ে দিল। নিশা আর নিজেকে কন্ট্রোল করতে পারল না, কথাকে জড়িয়ে কেঁদে দিল। কথা, আরে পাগলি মেয়ে, কাঁদছিস কেন? নিশা, মামনির কথা খুব মনে পড়ছে আন্টি, মামনিও আমাকে নিজের হাতে খাইয়ে দিত। কথা, ও আচ্ছা, তো আমি বুঝি মামনি না? নিশা অবাক হয়ে কথার দিকে তাকালো। কথা, কি হলো, কি দেখছিস এইভাবে? নিশা, কিচ্ছু না। কথা, দেখ নিশা, কয়দিন পর নীরের সাথে তোর বিয়ে হবে, তখন তো পার্মানেন্টলি তুই এই বাড়ির মেয়ে হয়ে যাবি, আর আমি কিন্তু টিপিক্যাল শ্বশুর শাশুড়িদের মতো হতে পারবো না। ভুল করলে নীরের মতো তোকেও মারবো বলে দিলাম। তখন আবার নিজের বরের কাছে গিয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদিস না কিন্তু। নিশা হেসে দিল। রিয়া, হিয়া ভাবি তোমাকে আর আমাকে তো ভুলেই গেল। চলো আমরা বরং বাড়িতে চলে যাই, এখানে কেউ কি আর আমাদের খাইয়ে দেবে? কথা, মায়ের খাবি পাজি। কথা তিনজনকেই খাইয়ে দিল। আয়ান, রায়হান দেখছিস, বউ এনে এখন আমাদেরই কোনো কদর নেই। এত কষ্ট করে বিয়ে করে নিয়ে আসলাম, কই আমাদের একটু যত্ন করবে তা না, লাস্ট কবে খাইয়ে দিয়েছিল ভুলেই গেছি। রায়হান, ঠিক বলেছিস ভাইয়া। কথা, তোরাও শুরু করলি, সবগুলোরে মায়ের লাগাবো কিন্তু এখন। নীর, আয়ান ভাইয়া আয়ান ভাই, আমরা বরং চলো ওই বাড়িতে চলে যাই। এ বাড়িতে আর কে আমাদের আদর করবে? সব তো ওই তিনজনই দখল করে নিল। সেই কখন থেকে হাঁ করে বসে আছি, খাবার দেওয়ার নামই নেই। কথা, উফ নীর। আচ্ছা সবাইকে খাইয়ে দিচ্ছি। ওকে। কবির, এহেম এহেম। কথা, তোমার আবার কি হলো? কবির, বলছিলাম যে তুমি আমার একমাত্র বউ, তুমি আমায় না খাইয়ে দিলে কে খাইয়ে দিবে? কথা, বাচ্চাদের সাথে কি তুমিও বাচ্চা হয়ে গেছো? নীর, বাবা দেখেছো, মামুনি আর তোমায় ভালোবাসে না, তোমার আরেকটা বিয়ে করা দরকার। কবির, গুড আইডিয়া নীর, তোরা তোদের নতুন মামুনি দেখা শুরু করে দে, আমি আজই বিয়ে করব। নিশা তো হা হয়ে গেছে। নিশা, আঙ্কেল সত্যি আপনি নতুন করে বিয়ে করবেন? সবাই হা হা করে হেসে দিল। কথা, না রে মা, ওরা সবাই দুষ্টুমি করছে, তুই এইসব বাদ দে। নিশা, ও। নীর, কিন্তু যাই বলো তুমি আমায় ঠিক মতো ভালো না বাসলে আমি কিন্তু নতুন করে বিয়ে করবো বলে দিলাম। নীর যে কথাটা দুষ্টুমি করে করেছে তা নিশা বুঝতে পারল না। সে ভাবল সত্যি সত্যি করবে, কারণ সবার সামনে নীর এমন ফাজলামো করবে তা নিশা জানতো না। নিশা কিছুক্ষণ নীরের দিকে তাকিয়ে থেকে চুপচাপ ডাইনিং থেকে উঠে চলে গেল। কথা, দিলি তো মেয়েটাকে রাগিয়ে, কিছুই তো খেলো না। নীর, আমি কি জানতাম নাকি ওর রাগ করবে? কথা, তোদের নিয়ে আর পারি না। কথা নিশার রুমে চলে গেল। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। কথা, আসবো? নিশা, হ্যাঁ আন্টি আসো, পারমিশন নেওয়ার কি আছে? কথা, নীরের কথায় রাগ করিস না, ওই এমনই সবসময় দুষ্টুমি করে। নিশা, আমি রাগ করিনি আন্টি। কথা, কিছু বলতে যাবে নীর রুমে ঢুকে। নীর, মামুনি তোমায় বাবা ডাকছে। কথা, বল পরে আসবো। নীর, আরে ইমার্জেন্সি, তাড়াতাড়ি যাও। কথা, উফ তুই না। নিশা, তুমি বসো আমি আসছি। কথা, যাওয়ার পর নীর দরজা লাগিয়ে নিশার পাশে বসলো। নিশার হাত ধরে নীর, রাগ করেছো? নিশা, না। নীর, তাহলে আমার দিকে তাকাচ্ছ না কেন? নিশা, এমনি ভালো লাগছে না।
নীর নিশার গালে দুই হাত দিয়ে নিজের দিকে ঘোরালো। নীর, হে, কাঁদছো কেন? আমি তো জাস্ট মজা করছিলাম। নিশা, আপনি সত্যি আমাকে বিয়ে করার পর আবার বিয়ে করবেন? নীর, আরে ধুর পাগলি, আমি তো মজা করে বলেছি, আমি আর কাউকে বিয়ে করব না। নিশা, সত্যি তো? নীর, হ্যাঁ রে বোকা মেয়ে, কিন্তু যদি ঠিক মতো আদর না করো তাহলে কিন্তু বিয়ে করলেও করতে পারি। নিশা নীরের দিকে তাকালো। ছেলেটার মুখে দুষ্টু হাসি। নিশা বুঝতে পারল নীর নিশাকে রাগানোর জন্য বলছে। নিশা, শয়তান, কুত্তা, বান্দর, আমার সাথে খালি ফাজলামো তাই না? নীরের বুকে থাপ্পড় মারতে মারতে। নীর, উফ নিশা খুব লাগছে, মরে যাবো তো। নিশা থেকে গেল। সত্যি ও তো জোরে মারেনি, কিন্তু নীর বলছে অনেক ব্যথা লাগছে। বোকার মতো তাকিয়ে আছে নীরের দিকে। নীরের বুকে হাত বুলিয়ে দিয়ে, সরি, আমি এত জোরে মারতে চাইনি। নীর, আহ এখন ভালো লাগছে, এই দিকটা আর একটু বুলিয়ে দাও না। নিশা বুঝতে পারলো নীর আবার মজা করছে। আবার মারতে যাবে। নীর নিশার দুই হাত চেপে ধরলো, তারপর হাতের মধ্যে কিস করে। নীর, এই হাত দিয়ে শুধু আদর করবে, ওকে? নিশা চুপ হয়ে গেল। নীর উঠে দাঁড়ালো। নীর, শোনো, কাল সায়ান আর ইমার আংটি বদল হবে, রেডি থেকো। নিশা, আমি যাব? নীর, তুমি যাবে না কেন? তোমাকে ইনভাইট করেছে। নিশা, ও আচ্ছা ঠিক আছে। নীর নিশাকে একটা প্যাকেট দিল। নীর, এটার ভিতরে যা আছে তা পড়ে যাবে, ওকে? নিশা মুচকি হেসে, ওকে। পরের দিন নীর রেডি হয়ে নিশাকে তাক ডাকতে এলো। রুমে ঢুকেই নিশাকে দেখে হা হয়ে গেল নীর। নিশাকে একটা কালো সিল্কের শাড়ি দিয়েছিল, নিশা ওইটাই পরেছে। সাথে কানে বড় বড় সিলভার কালারের ঝুমকা, হাতে সিলভার কালারের চুড়ি, চোখে মোটা করে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক। একদম সিম্পল সাজ।
কিন্তু তাতেও নিশাকে মায়াবতী লাগছে। নীরের নবীন বরণের দিনের কথা মনে পড়ে গেল। ওই দিন ও নিশা কালো শাড়ি পরেছিল। নীর ধীর পায়ে নিশার সামনে এসে দাঁড়ালো। নিশা, আমায় কেমন লাগছে নীর? নীর, ভয়ঙ্কর, একদম ড্রাগ চকলেট, ইচ্ছে করছে খেয়ে ফেলি। বলে নিশার চুলের ভিতর হাত দিয়ে নিশাকে কাছে টেনে নিল। এখন আবার কেউ বলবেন না নীরের হাতে তো ব্যান্ডেজ। নীর একটুই কেটে গিয়েছিল। নিশা, না, চিৎকার দিয়ে উঠল নিশা। নীর ভ্রুকুঁচকে নিশার দিকে তাকিয়ে, কি হলো, চেল্লাও কেন? নিশা, প্লিজ কিস করবেন না, আমার সাজ নষ্ট হয়ে যাবে। নীর, কিন্তু আমার যে তোমার ছোঁয়া চাই এখনই। নিশা, নীর প্লিজ না, দরকার হলে এই দেওয়ালে কয়েকটা কিস করুন, আমি ভেবে আমায় ছেড়ে দিন। নীর কিছু একটা ভাবলো, তারপর বাঁকা হাসি দিয়ে নিশার দিকে তাকালো। নিশা, কী হল, হাসছেন কেন? নীর, তুমি নিজেকে খুব চালাক ভাবো তাই না? কিস তো আমি করবই, কিন্তু তাতে সাজও নষ্ট হবে না, ওইভাবেই করব। নিশা, মানে? নীর হাঁটু গেড়ে নিশার সামনে বসে বলল, আরে কি করছো? আর কিছু বলতে পারলো না, কারণ নীর তার পেটের থেকে আঁচল সরিয়ে সেখানে মুখ ডুবিয়ে দিয়েছে। নিশা জাস্ট শখ। নীর যে এমন একটা কাজ করবে নিশা ভাবেনি। নীর নিশার পেটে লিক করছে, যার ফলে নিশার প্রচণ্ড সুরসুরি লাগছে। হঠাৎ নীর নিশার পেটে কামড় দিয়ে দিল আর নিশা কেঁপে উঠল। নীরের চুলে হাত দিয়ে চেপে ধরল। নীর এখনও থামছে না। এইদিকে নিশার দম বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। অনেক কষ্ট কাঁপাকাঁপি গলায় বলল, নীর প্লিজ ছাড়ুন। নীরের হুঁশ আসলো, তাড়াহুড়ো করে দাঁড়িয়ে গেল। অন্যদিকে ঘুরে জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করলো। নিশার এইরূপ নীরকে পাগল করে দিচ্ছে। নীর কিছুক্ষণ এইভাবেই ছিল, তারপর নিশার দিকে ঘুরল। নিশা এখনও নিচের দিকে তাকিয়ে আছে, তার সারা শরীর কাঁপছে। ঘটনাগুলো ভেবেই আরও কাঁপাকাঁপি বেড়ে যাচ্ছে। নীর নিশার হাত ধরল। নিশা অবাক হয়ে নীরের দিকে তাকালো। নীর, চলো যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে। নিশা আরও অবাক হলো। নীরের হাতগুলো প্রচণ্ড পরিমাণে কাঁপছে, আর নীর নিশার দিকে তাকাচ্ছেও না। নিশা কিছুই বুঝতে পারল না। যেমন তেমন করে নীর নিশাকে নিয়ে এঙ্গেজমেন্টের ওইখানে পৌঁছালো। সারা রাস্তা নীর নিশার সাথে একটুও কথা বলেনি।
বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওখানে পৌঁছানোর পর নীর সায়ান আর রাফিকে দেখতে পেল। সেখানে চলে গেল। নিশা ও নিশুর কাছে চলে গেল। হঠাৎ নিশাকে কেউ পিছন থেকে ডাক দিল। সে আর কেউ নাই, ইমান। ইমান, হাই নিশা, কেমন আছো? কতদিন পর দেখা, এতদিন কোথায় ছিলে তুমি? দেখতেই পেলাম না কলেজে, আর কোথায় চলে গেছিলে? নিশা, আরে আস্তে আস্তে, এত প্রশ্ন করলে উত্তর কিভাবে দেব? ইমান হেসে দিল। ইমান, সরি, আসলে অনেকদিন পর দেখা তো, তাই বেশি এক্সাইটেড হয়ে গেছি। কেমন আছো? নিশা, ভালো, আপনি? ইদানিং? ইমান, আমিও ভালো। কথা বলতে বলতে নিশার চোখ গেল নীরের দিকে। নীর বাঘের মতো চেয়ে আছে নিশার দিকে, যেন চোখ দিয়ে গিলে খাবে। নিশা একটা ঢোক গেল। নিশা নীরকে কিছু বলতে যাবে, তখনই মাইকে সবাইকে স্টেজের সামনে আসতে বলল। সবাই স্টেজের সামনে দাঁড়ালো। স্টেজে উঠে সায়ান আর ইমা একে অন্যকে আংটি পরিয়ে দিল। সবাই হাত তালি দিল। খাওয়া দাওয়ার পর একটু পর কাপল ডান্স হবে। নীর নিশার কাছে যেতে নেবে, তার আগেই ইমান এসে নিশার সামনে হাত দিল। ইমান, মেয়ায়। নিশা নীরের দিকে তাকালো। নীর আর রাগটা কন্ট্রোল করতে পারল না। নীর, হ্যাঁ হ্যাঁ নাচো নিশা। এমন ইমান এত আশা করে তোমার সাথে নাচতে চাইছে বলেই নীর হনহন করে রুমে চলে গেল। গিয়েই বাথরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে তার নিচে বসে পড়ল। নীরের প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। নিশা কেন ওর দিকে তাকালো, ডিরেক্টলি না করলো না কেন? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। একটু পর নিশা রুমের ভিতর ঢুকলো, দেখলো নীর ঝর্ণার নিচে বসে আছে। নিশা, আরে কি করছেন আপনি, ভিজে যাচ্ছেন তো। নীরকে ওঠাতে যে। নীর, তোমার তাতে কি, তুমি ইমানের সাথে গিয়ে নাচ করো। কি রোহান, কেমন আছো তুমি? কেমন আছো? ভালো আছো? ভালো নেই? নান দেখতেছো?
তোমায় তা ভাবতে হবে না, তুমি এখানে থেকে যাও। নিশা, ওকে, যা ইচ্ছে করুন বলেই নিশা ঝর্ণার নিচে দাঁড়িয়ে রইল। নীর কিছু বলল না। একটু পর নীর, ভিজে যাচ্ছ তো, দাঁড়িয়ে আছো কেন শুধু শুধু? নিশা, তাতে আপনার কি, আপনারটা আপনি দেখুন। নীর বুঝতে পারল নিশা রাগ করছে। নিশাকে টেনে নিজের দিকে ঘোরালো। নীর, আমারটাই তো দেখছি। কেমন আছো? তুমি না ইমানের সাথে নাচ করবে, তা এখানে কেন? নিশা, আমি কি একবারও বলেছি যে আমি ওর সাথে নাচ করব? আপনিই তো ওভার রিয়েক্ট করে নাচতে বলে এলেন। রুহান, কেমন আছো? ভালো নাই? কেন ভালো নেই? হ্যাঁ, ভালো নেই কেন তুমি? আমি তো ভেবেছি আপনি না করবেন, উল্টো আপনি রাগ করে চলে এলেন। রাগ করে কই এলাম? আমি তো ভাবলাম তোমাদের একটু প্রাইভেসি দেই। নিশা, আপনি? নীর হেসে দিল। নিশা বুঝলো নীর ওর সাথে দুষ্টুমি করছে। রাগ করে বেরিয়ে যেতে নিল। নীর হাত ধরে টেনে হাত ধরে টেনে হাত ধরে টেনে নিজের সাথে চেপে ধরল। নিশা নীরের দিকে তাকালো। এতক্ষণ ভেজার ফলে নিশার সব মেকআপ উঠে গেছে। নীর, আমার বউটা রাগ করলো বুঝি? নিশা, হুম। নীর আলতো করে নিশার কপালে কিস করলো। নিশা লজ্জা পেয়ে নিচের দিকে তাকালো। নীর নিচ হয়ে নিশার গলায় ঠোঁট ডুবালো। নিশা তো সেই লেভেলে কেঁপে উঠল। একে তো এতক্ষণ ধরে ভিজেছে, তার উপর নীরের এই ভালোবাসার টর্চার। নীর নিশার গলায় লিক করছে, মাঝে মাঝে কামড়ও দিচ্ছে, আর প্রতিবারই নিশা কেঁপে উঠছে। নিশার এই কেঁপে ওঠা নীরকে আরও পাগল করে দিচ্ছে। নিশার পা যেন অবশ হয়ে যাচ্ছে। নীর নিশার কাঁধের আঁচলে হাত দিল। নিশার লজ্জায় উল্টো দিকে ঘুরে গেল। নীর মুচকি হেসে নিশার কাঁধের চুলগুলো সরিয়ে কিস করতে যাবে, তখনই খেয়াল করলো নিশার কাঁধ থেকে একটু নিচে কিছু একটা আছে ট্যাটুর মতো, কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না কাপড়ের কারণে। নীর নিশার কাপড়টা সরিয়ে দেখতে যাবে, নিশা নীরের দিকে ঘুরে তার ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরল। নীর কিছুটা অবাক হলেও নিশার সাথে তাল মেলাতে শুরু করলো। নিশার ঠোঁটের নিচে পাড়টা কিছুক্ষণ চুষে আবার নিশার ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। নিশা নীরের ভেজা চুলগুলোকে দুই হাত দিয়ে চেপে ধরে নিজের আরও কাছে টেনে নিল নীরকে।
নিশার ঠোঁটের মাঝে নীরের ঠোঁটগুলো নিজের হারিয়ে যাওয়ার গন্তব্য খুঁজছে। নিশার কোমর ধরে তাকে আরও কাছে টেনে নিল। কিছুক্ষণ পর নিশার ঠোঁট ছেড়ে নিশাকে কোলে তুলে খাটে নিয়ে শুয়ে দিল। তারপর নিজের ভর নিশার উপর ছেড়ে দিল। নীর, বেশি ভারী, সহ্য করতে পারবে তো? নিশা লজ্জা পেয়ে মুচকি হেসে অন্যদিকে ঘুরল। নীর নিশার গলায় নিজের নাক ঘষল, যার ফলে নিশা শিউরে উঠল। নীরের হাত খামচে ধরল। নীর নিশার হাত দুটো খাটের সাথে চেপে ধরে গলায় মুখ ডোবালো, পুরো গলায় ঠোঁট বুলিয়ে দিল। প্রতিবারই নিশা কেঁপে উঠছিল। নীর নিশার মাথার পেছনে হাত দিয়ে তার মাথাটা একটু উঁচু করলো, তারপর নিশার দুই চোখে চুমু খেলো, তারপর ঠোঁটে ঠোঁটে ডুবিয়ে দিল। নিশার হাত নীরের শার্টের বোতামের কাছে চলে গেল। নীর লাফ দিয়ে উঠে বসলো, নিশার দিকে তাকালো। নিশা এখনও নীরের এক হাত ধরে আছে। নীর নিশার কপালে সাউন্ড করে চুমু খেলো। নিশা এক পলক নীরের দিকে তাকিয়ে আবার নীরের কলার ধরে নিজের কাছে টেনে আনলো। নীর নিশার কানে চুমু খেলো। নীর, জামা পাল্টে নাও, ঠান্ডা লেগে যাবে, নিশার কানের কাছে ফিসফিসিয়ে বলল। নিশা পিটপিট করে নীরের দিকে তাকালো। নীর এই মুহূর্তে এই কথা বলবে তা নিশা ভাবেনি। নীরকে ছেড়ে দিল। নীরও উঠে রুম থেকে বেরিয়ে গেল। নিশাকে ব্যাগ থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। সায়ান বলেছিল কাল সবাই ঘুরতে যাবে, তাই সবাই এক্সট্রা কাপড় নিয়ে এসেছে। নিশা জামা পাল্টে খাটে বসে আছে। চুলগুলো এখন ভালো করে মুছেছিল। তার মাথায় অন্য কিছু ঘুরছে। নীর কি কিছু বুঝে গেল নাকি পিঠের ওইটা দেখে ফেললো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের লেখিকা আজ গাঁজা পাতা খেয়ে গল্প লিখেছে, তাই এত রোমান্স।